বাড়িতে পোস্ত না থাকলে একবার তিল বেটে তিল চিচিঙ্গা করে খাইয়ে দেখুন, সবাইকে তাক লাগিয়ে দেবেন। নমস্কার বন্ধুরা, aajker menu চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি এখানে চিচিঙ্গাগুলো সরু সরু করে কেটে রেখেছি এবং একটা আলুও সরু সরু করে কেটে নিয়েছি। আলুটা দিলে এর সঙ্গে স্বাদটাও ভালো আসবে, সেজন্য একটা আলু দিয়েছি। এবার চলে যাব শিলেতে। শিলেতে আমি কিছুটা তিল নিয়েছি, দিয়ে আমি এগুলোকে শিলে বেটে নেব। আপনারা পারলে মিক্সিতেও বেটে নিতে পারেন, তবে প্রথমেই বলেছি মিক্সির থেকে শিলের বাটাটা বেশি স্বাদ হয়, সেই জন্য আমি সবসময় শিলেই বাটি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। এটি বানাতে যেমন খুব সহজেই হয় এবং খেতেও খুব সুস্বাদু হয়। একবার অন্তত বাড়িতে বানিয়ে দেখুন কীরকম লাগে। আমার বাটাও হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে নিলাম বাটিতে। তারপর চলে গেলাম কড়াইতে। কড়াইতে তেল দিলাম। তেল দিয়ে আমি চিচিঙ্গা আলু একসাথে ভাজতে দিয়ে দিলাম। একটু নেড়ে নিয়ে আমি পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি 2 মিনিট ঢাকা দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তাদের সাবস্ক্রাইব করা অনুরোধ রইল, আর পুরানো বন্ধুদের জন্য রইল ভালোবাসা। আবার আমি 2 মিনিট পরে ঢাকা খুলে নেড়ে নিলাম এবং আলুটা সেদ্ধ হয়েছে নাকি দেখেও নিলাম, নরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, এগুলো দিয়েও আমি ভালো করে নেড়ে নিলাম। নেড়ে নিয়ে আবার আমি 2 মিনিট ঢাকা দিয়ে দেবো পেঁয়াজগুলো নরম হওয়ার জন্য। আবার 2 মিনিট পরে খুলে ভালোভাবে নেড়ে দিলাম। এরপর দিয়ে দেবো সে বেটে রাখা তিলটা। তিলটা দিয়ে আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। তিলটা লাল লাল হয়ে গেলে আমি দিয়ে দেবো শিল ধোয়ার জলটা। দিয়ে আমি আর জল দেব না, এগুলোই নাড়তে নাড়তে যখন একদম শুকিয়ে যাবে বা মাখা মাখা হয়ে যাবে তখন আমি এটাকে একটা পাত্রে ঢেলে নেব। আমার রেডি তিল চিচিঙ্গা। যদি বাড়িতে পোস্ত না থাকে অবশ্যই এই তিল দিয়ে বানিয়ে দেখুন, খুবই ভালো লাগবে। এটিকে বলে দুধের স্বাদ ঘোলে মেটানো। এটি গরম ভাতের সঙ্গে খাবেন, খুবই ভালো লাগবে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন।